প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রতিদিনের মতো আবারও চলে এলাম কম্বো কার্ড পরিচিতি নিয়ে। গেমেজের আজকের তিনটি কার্ডের জন্য আপনারা মাইনিংয়ে ক্লিক করবেন। এবার আপনারা গিয়ার অপশনে থেকেই স্ক্রল করে ডাউনে আসবেন। তারপর আপনারা পিকক্স কার্ডের উপরে ক্লিক করবেন। এবার গ্রেট অপশনে ক্লিক করবেন। তারপর আবারও স্ক্রিনে টাচ করবেন। আবারও স্ক্রল করে ডাউনে চলে আসবেন। এখন ফার্স্ট এইড কিটে ক্লিক করবেন। তারপর গ্রেট অপশনে আবার ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা স্ক্রিনে আবারও টাচ করবেন, করে চলে যাবেন সরাসরি আপনারা স্পেশালে। স্পেশাল এসে আপনারা স্ক্রল করে ডাউনে আসবেন। ডাউনে এসে আপনারা রিমেম্বারিং কার্ডের উপরে একটি ক্লিক করবেন। তারপর আপনারা গ্রেট অপশনে ক্লিক করে আজকের তৃতীয় কার্ডটিও পারচেস করে নেবেন। এরকম প্রতিদিনের কম্বো কার্ড পরিচিতি পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং টেলিগ্রামে জয়েন হয়ে আমাদের সাথে থাকবেন। আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।